হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome to my YouTube channel Sabiha Motors. আশা করি সবাই ভালো আছেন। যে বাইকটা আজকে সেল হলো, চলে যাচ্ছে ঢাকা যাত্রাবাড়ি। তো এই বাইকটার ভিডিও কিন্তু আপনাদের জন্য আমি দিতে পারিনি, তার আগে বাইকটা বিক্রি হয়ে গেল। তো আজকে এই কুরিয়ারের ভিডিওটা আপনাদের জন্য নিয়ে আসছি যে আমরা বাইকগুলো কিভাবে দেই সেগুলো আপনারা একটু দেখেন, আমরা কি কন্ডিশনে কিভাবে বাইকগুলো সেল দিয়ে থাকি। তো এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। তো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো কিভাবে আমরা বাইকগুলো কুরিয়ারে দিয়ে থাকি এবং কিভাবে প্যাকেটিং হয়ে কিভাবে যায়। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। আর আপনারা অবশ্যই যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন যেন আমার করা প্রতিটা ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা বাইক নিতে চাচ্ছেন তারা অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। তো চলুন আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই কিভাবে আমরা বাইকগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, দেখতে পারতেছেন আমরা কিন্তু কুরিয়ারে চলে আসছি। এই যে দেখুন, এই যে বাইকটা Yamaha R15 Monster Edition। এই যে দেখুন, বাইকটা কিন্তু খুবই ভালো অবস্থায় ছিল আর কালেকশন করেই আমরা কিন্তু বাইকটা কুরিয়ার করে দিচ্ছি। দেখুন, বাইকটা কিন্তু ফুল ফ্রেশ অবস্থাতে আছে। বাইকটা কিন্তু চলে যাচ্ছে ঢাকা যাত্রাবাড়ি। দেখুন, টায়ার মার্কের দাগগুলো কিন্তু দেখা যাচ্ছে। আর বডিটা দেখতে পাচ্ছেন, বডিটা কিন্তু খুবই ফ্রেশ আছে। যেহেতু বাইকটা আমরা আজকেরই কালেকশন করছি, বাইকটা একটু ময়লা আছে। ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পারলেন আমরা বাইকটা ডেলিভারি দিয়ে দিচ্ছি। এখন বাইকটা প্যাকেটিং হবে এবং প্যাকেজিং করার পরে আমি আপনাদেরকে প্যাকেটিংয়ের ভিডিওটাও কিন্তু দিয়ে দেবো। এই ভিডিওতে আপনারা কিন্তু দেখতে পারবেন প্যাকেটিংয়ের ভিডিওটা, আমরা কিভাবে প্যাকেটিং করে আপনাদেরকে বাইকগুলো কুরিয়ার করি। কারণ বাইকটা যেহেতু আপনারা আসতেছেন না সরাসরি, আপনারা কিন্তু কুরিয়ারে নিচ্ছেন, সেক্ষেত্রে আমাদের দায়িত্ব যেটা থাকে আপনাদেরকে যেন ভালোভাবে আমরা বাইকটা পৌঁছে দিতে পারি। তো ভিউয়ার্স, প্যাকেটিংয়ের ভিডিওটাও কিন্তু আপনারা কিছুক্ষণের মধ্যে পেয়ে যাবেন।
তো আজকে আর কথা বাড়াবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা যারা আমাদের কাছ থেকে বাইকগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বারটা কিন্তু আপনারা ভিডিওতে পেয়ে যাবেন এবং ডেসক্রিপশন বক্সেও কিন্তু পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।